icecream আমাদের প্রায় সকলেরই ভীষণ পছন্দের, আর তা যদি হয় quality Walls এর তাহলে তো কোনো কথাই নেই। আজ আমি quality Walls এর Butter scotch আইসক্রিমটা বানিয়ে দেখাবো। সত্যি বলতে এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা স্টেপ যদি ফলো করেন তাহলে পুরো একদম দোকানের মতোই quality Walls এর ব্র্যান্ডেড আইসক্রিমই আপনি আপনার বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এর জন্য প্রথমে আমি এখানে 500 গ্রাম মতো দুধ নিয়ে এটাকে জাল দিয়ে নেব। আর দুধটা একটু ফুটে আসলেই এর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি মতো চিনি। তারপর এটাকে আবারও বেশ কিছুক্ষণ একটু নাড়িয়ে যাব, অবশ্যই ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে। বেশ কিছুক্ষণ ধরে এভাবে জাল দেওয়ার পর দুধটা যখন ঘন হয়ে আসবে ঠিক সেই সময় একটা বাটিতে 2 টেবিল চামচ মতো কাস্টার্ড পাউডার নিয়ে সামান্য একটু দুধ দিয়ে কাস্টার্ড পাউডারটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে এই ফুটন্ত দুধটার মধ্যে আস্তে আস্তে ঢেলে ভালো করে একটু নাড়িয়ে নেব। এই সময় কাস্টার্ড আর দুধের এই মিশ্রণটাকে কিন্তু খুব ভালো করে একটু নাড়িয়ে যেতে হবে, না হলে এটা জমাট বেঁধে যেতে পারে এবং নিচেও লেগে যেতে পারে। দুধ আর কাস্টার্ডটা ঠিক এরকম কনসিস্টেন্সিতে চলে আসলেই এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা হতে দেব। আর এইদিকে একটা বড় কাচের বাটি আর একটা হ্যান্ড ব্লেন্ডারের চামচ দুটো আমি ভালো করে আগের থেকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এবারে আমি এর মধ্যে হুইপ ক্রিমের পাউডার 50 গ্রাম মতো নিয়ে অল্প অল্প ঠান্ডা জল দিয়ে ভালো করে এটাকে হুইস্ক করে নিলাম। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ধৈর্য ধরে কিন্তু এই কাজটা করতে হবে। যত ভালো করে ফেটানো যাবে ঠিক ততটাই ক্রিমটা এবং আমাদের আইসক্রিমটা কিন্তু ভালো হবে। বেশ কিছুক্ষণ ধরে ক্রিমটাকে ফেটানোর পর ক্রিমটা যখন এরকম পিকের মতো হয়ে আসবে সেই সময় বুঝবো যে আমাদের ফেটানোটা এবারে হয়ে গেছে। এবারে এই ক্রিমের মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি মতো কাজু বাদাম কুচি আর আগে থেকে ঠান্ডা করে রাখা কাস্টার্ড আর দুধের মিশ্রণটা। তারপর একটা চামচ দিয়ে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে আবারও মেশিনের সাহায্যে কিছুক্ষণ একটু হুইস্ক করে নেব। এবারে একটা এয়ারটাইট কন্টেনার নিয়ে এর মধ্যে ক্রিম আর কাস্টার্ডের এই মিশ্রণটাকে দিয়ে দিলাম আর একটা চামচের সাহায্যে একটু উপর থেকে সমান করে নিলাম। আর উপর থেকে একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রাখা কিশমিশ। আর তারপর এটাকে কমপক্ষে 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে ফ্রিজ করে দেব। এখানে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে কন্টেনারটা যদি এয়ারটাইট না হয় সেক্ষেত্রে একটা র্যাপিং প্লাস্টিক বা ফয়েল পেপার দিয়ে আইসক্রিমটাকে মুড়ে দিতে হবে, না হলে কিন্তু আইসক্রিমের উপরে আইস ক্রিস্টাল জমে যাবে। এখানে ভালো করে দেখলে হয়তো বুঝতেই পারবেন আমার আইসক্রিমটা ঠিক কতটা ক্রিমি হয়েছে এবং একটুও কিন্তু আইস ক্রিস্টাল উপরে জমেনি। খুব সহজেই বাজারের বিভিন্ন ব্র্যান্ডেড আইসক্রিমের মতন আমার বাড়িতে বানানো সামান্য কিছু উপকরণ দিয়ে এই আইসক্রিমের রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর বাড়িতে যদি বানিয়ে আপনি খেয়ে দেখেন এটা স্বাদ আপনার কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে আমার কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আশা করছি ভালোই লাগবে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।